আরে চান্দুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকবা না কেন ভাই, ভালো থাকবা না কেন? আমার ভিডিও দেখতেছো আর ভালো থাকবা না, এটা কি হয়? আজকে আমরা করতে যাচ্ছি বিসি যারা বান্ডিলে বিচি হালাল। ভাই এর বিসি হালাল করতে যায় আমার সাথে যে কি কাহিনী হয়েছে তোমরা যদি দেখতা, তো বেশি বড় বড় না করে শুরু করা যাক। আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম চান্দুরা। আজকে আমরা করতে যাচ্ছি SAHUR-এর বেশি হালাল। মানে কি বলতাম, এই বান্ডিলটার ভাই কোনো আগামাথা কিছু নাই ভাই, এই বান্ডিলটারে যতবার দেখি অতবার হাসি আসে। আজকে আমরা SAHUR বাটপারকে ধরবো আর তার বিসিটা খাল্লাস করে দিব। তো শুরু করা যাক। ওরে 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 ডাবল বিসি দিয়ে দিছে, ওরে দুই বিসি হালাল করার জন্য দুই বিসি দিয়ে দিছে, মাশাল্লাহ ইয়া মাহাবিবি। ওরে কিরে এমন আমার খুঁজি খুঁজি নিতে হচ্ছে, ওরে ওরে ভাই এগুলো কোন ধরনের নিয়ম, এমন আমার খুঁজি খুঁজি নিতে হচ্ছে। আরে হাই, আমি কি ফকির নি রে নাকি? ওরে ওরে ফকিনির মতন খুঁজি খুঁজি নিতে হচ্ছে। আর ভাই একটা একটা দিচ্ছে, ওরে কিফটার গোষ্ঠী কিফট একটা, এরকম করতে করতে আমার যৌবন জীবন সব বার ফার হয়ে যাবে গা। আরে কি রে SAHUR-এর বাচ্চাটা কই, SAHUR-এর বাচ্চাটা কই? হ্যাঁ এদের বাটফারি এগুলো তো ভাল লাগতেছে না। কিরে এতে কই, এতে কাহিনী করে কিরে, এতে কই? ওমা ওমা ডর দেয়। ওরে না, ওরে ওরে এখানে একটা SAHUR পড়ি আছে, আরে লে হালুয়া। ও ওমা গো, এতে তো দাইছে কি দাওনি দাইছে। ও ভাই ও ভাই এতে তো ডেঞ্জার আছে না। ওরে ওরে আন্টির ছেলে, ও ভাই ও বুক ও বুক, কিরে কিরে ওমা মা মামা কিরে কি দি ফিটাচ্ছে আমারে। ওরে ওরে লাঠি দিয়ে দূরাচ্ছে। ওরে আরে কিরে এগুলো কোন ধরে, আল্লাহ আল্লাহ অর্ধেক করে দিচ্ছে, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। আরে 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 দাইতে দিবি তো। ও ভাই ও ভাই কি ডেঞ্জারাস ভাই। ও মা মামা কিরে জিনে ধরছে নাকি তেরে SAHUR-এর বাচ্চারে? ওরে ভাই SAHUR-এর বাচ্চারা বিসি মিসি কিছু দেখতেছে না ভাই, মানুষের কুত্তার মতন ফিটাচ্ছে। আরে আরে এগুলো কোনো কথা, কুত্তার মতন কি বা? আরে আরে গাড়ি না আছে এক এক করে এমন দিচ্ছে, কি করতাম এই গাড়ি না রে নি। আরে গাড়ি না তুই আর ভালো হবি না, শালা একটা একটা করে দিচ্ছে ভাই। এটা এরকম জোগাড় করতে যাই তো আমার বংশ ধ্বংস হয়ে যাবে গা। সারও ওদিকে আসতে করে যাই। ও ভাই ও ভাই সামনে লাগে দেখছি। ওরে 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 দুইজনে মিলে একজনে ফুটকি মারি দিছে। ওরে ওরে ভাই এগুলো কোনো কথা? তুই কি আর না ইনসাফি। ওরে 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 আমারও তো আস্তাক ফুল আস্তাক ফুল। ওরে ওরে লে লে ও মা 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 না না ভাই বেশি দুই নাম্বারে করা যাবে না ভাই। বাঘ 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 ভাই বাঘ। ও ভাই ও ভাই অর্ধেক খাই দিছে। ও ভাই আর হইলে তো মারা খাইতাম ডিরেক্ট। ওরে ভরি দিচ্ছে ভাই, লাঠি একটা ঘুরাইতে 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 এতে ঘুরি যাচ্ছে গা ভাই, কি বলতাম। এ আল্লাহ তাআলা SAHUR-রে মারতে ভাই আমার পুরা বিজি মিসি নক হয়ে যাচ্ছে গা। কি রে ভাই? ও আর আমি দুইটা, ওই দেখো উপরে দেখো ভাই, আমার দুইটা হেলথ বাঁচি আছে, মানে দুইটা শেষ হইলেই আমি খাতাম।
ওই এতক্ষণ তো আমি এটা দেখি নাই। হাইরি, তাইলে তো আমার এখন সেফ থেকে খেলতে হবে ভাই। আমি কি পারবো SAHUR-এর বাচ্চাদের বিসি হালাল করতে? ভাই কি বলতাম, এতদিন তো SAHUR-এর বান্ডিলটার ফানি লাগছে, এখন ভাই সামনে আসলে বিসি মিসি কাঁদে উঠি যায় ভাই। কি বলতাম, মানে এটা আসি দুম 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 করে মারি দেয় ওরে। এগুলো কোনো কথা ভাই, একটু টাইম দিবে তো ভাই। আরে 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 শেষ করে দিচ্ছে ভাই, আরেকটু আছে, একটা আরেকটু আছে, আরেকটু। আহ SAHUR-এর বাচ্চাটা এখন যাই ধরবো। ওরে উপরে উঠে যাচ্ছে, ওরে আন্টি ছেলে জিন, ওরে ওরে SAHUR-এর গোষ্ঠী উপরে উঠে গেছে। আরে আরে ভাই কিরে, এটা উপরে, ওরে ওরে আসে গেছে আল্লাহ দুইজন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ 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 আল্লাহ, একটুর জন্য বাঁচি গেছি, ধরা খাইলে আজ যাবি নাই ভাই। ও ভাই ও ভাই ও ভাই, এত ডেঞ্জারাস, মানে কি বলতাম, এক মাইরে শেষ করে ফেলে, কি আজব। ওরে ওরে ওদিক থেকে তো ডিরেক্ট তাতিং তা তাতিং তা লাগাই দিছে। ওরে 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 পিছন দিকে ডিরেক্ট, ও মামা লে হালুয়া লে, আরে আরে একটা SAHUR-এর বীজ হালাল করে দিছি ইয়ামা হাবিবি নেন। কি রে, আমার বিচিটাই হালাল করে দিল। এগুলো কোনো কথা, সমস্যা নাই বড় ভাই, ঝুঁকেঙ্গা নেই, আরো একটা লাইফ আছে না, সমস্যা নাই। এ আসতেছি বড় ভাই, আসতেছি। ওরে ওরে এতগুলো এমন, আবার একটা একটা করে এমন, আবার এটা আসলে বিরক্তিকর লাগতেছে। একটা একটা, আমি কি ফোন নিই নাকি? আরে আরে একটা একটা করে এমন দিচ্ছে। SAHUR-এর বাচ্চাটা কই? লে হালুয়া লে, এ দাস কই, এ দাঁড়া দাঁড়া, ইস রে আটটুর জন্য পারলাম না। এই এল এল হালুয়া, এই বুইয়া বুইয়া, বড় ভাই বড় ভাই বেশি শক্ত বুঝছো, SAHUR মাউর এগুলো কি ধুমধুম করতে করতে নিজে মরি জায়গা। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরে আরেকটি ভিডিওতে।